টিপেছো? Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি হয়ে গেছি। তো আমি আর মা একটু বেরোচ্ছি, আমার একটু ব্যাংকে যাওয়ার আছে, তার সাথে একটু রেশনও তোলার আছে, আর দু একটা ছোটো ছোটো কাজ আছে যেখানে আমাদের মানে বাড়ি ছিল আর কি, আগে যেখানে থাকতাম সেখানেই যাচ্ছি, অনেক দূরে আমাদের বাড়ি থেকে এখান থেকে। তো এই সমস্ত কাজের জন্য আমাকে যেতেই হয় প্রত্যেক মাসে। আর সমস্ত ডকুমেন্টস যেহেতু ওখানকার ঠিকানায় রয়েছে, নইলে খুব সমস্যা হয়ে যায়। আর ট্রান্সফার করার তো কোনো জায়গায় দেখছি না যে করবো, তার জন্য করিও না। তো আজকেরও সেই দরকারে যেতে হবে। ব্যাংক থেকে ফোন এসছে, আমার কার্ড এসছে, মানে ইয়েতে গেছিলো, অ্যাড্রেসে গেছিলো, অ্যাড্রেস থেকে ফিরে গেছে। যেহেতু আমি ওখানে থাকি না, কে নেবে, তো ফিরে গেছে। তো যাই হোক, আমি এখন যাচ্ছি ব্যাংক থেকে ওটা নেব, তারপরে মা রেশন তুলবে, আর দেখি দুই একটা ছোটোখাটো কাজ আছে, যদি সেগুলো হয় তো খুবই ভালো, আর না হলে কিছু করার নেই, ফিরে আসতে হবে মাইমে। তো মা ওই দেখো রেডি হয়ে গেছে, মা এই যে রেডি হয়ে গেছে। মার ব্যাগ কই? ব্যাগ নেবে না? তো মা ব্যাগ পাতা নিয়ে রেডি, আমি আর ব্যাগ নিইনি, মাই নিয়েছে। তো চলো বন্ধুরা, পরে আসছি। তো বন্ধুরা জাস্ট মানে আমরা যে লোনটা দিতে আসি, জাস্ট সেই লোনের পয়সাটা দিয়ে এই জাস্ট বেরোলাম। মানে চার পাঁচটা কাজের মধ্যে সবে একটা কাজ হয়েছে। মাকে এক জায়গায় নামিয়ে দিয়ে এসেছি, ওখানে রেশন তুলবে, এবং মারও ব্যাংকে কিছু, মার ব্যাংকের কিছু কাজ আছে, মা করবে। এখন আমার হয়ে গেছে, মানে টাকাটা দেওয়া হয়ে গেছে। আমার আর মানে আমার নিজের আর পার্সোনাল কাজ আছে আর একটা। এখন আমি ব্যাংকে যাব, ব্যাংকে গিয়ে আমার যে প্রবলেমটা সেটাকে সলভ করব, তারপরে মায়ের কাছে যাব, মার কাছে গিয়ে মার কিছু কাজ আছে সেইগুলো আমাকে করে দিতে হবে, তারপরে বাড়ি ফিরবো। তো চলো বন্ধুরা, আমার ব্যাংকের কাজ আমি করে নিই। ওখানে তোমাদের নিয়ে যেতে পারবো না, তার কারণ ব্যাংকেও কিছু প্রাইভেসি থাকে, আমি সেটা নষ্ট করতে একদমই চাই না। তো চলো আবার পরে আসছি।
বন্ধুরা তোমরা দেখো মা রেশন তুলে এই যে দাঁড়িয়ে আছে, আর আমিও চলে এসেছি। এবারে আমরা ফিরে যাব, ব্যাংকের কিছু কাজ ছিল, সে কাজগুলো আজকের আর হবে না, কারণ মানে মা বলছে আমার ভালো লাগছে না, কারণ মা কয়েকদিন ধরে তো যেহেতু আমার জ্যাঠা মশাই মারা গেছিলো, একটুখানি মা ঠিকঠাক খাওয়া দাওয়া করছিল না, মানে নিরামিষই খেতে খেতে মারও শরীরটা তো ভালো নেই। তো মা বলছে ভালো লাগছে না, চল না ওখান থেকে পয়সা দিয়ে টাকা তুলে নেবো, আমাদের ব্যাংকে যেতে ইচ্ছা করছে না।
তো বন্ধুরা আমরা বাস রাস্তায় দাঁড়িয়ে আছি, দেখো না কতগুলো চাল দেখেছো, মা নিয়ে যাচ্ছে। এবারে ওই জন্য আমি তোমার দাদাভাইকে প্রত্যেক মাসে নিয়ে আসি দশ কেজি চাল। বর সামর্থ্য আমার নেই, ক্ষমতা নেই, সামর্থ্য না সরি ক্ষমতা নেই, এখানে খুবই কষ্ট। তো আমাদের বাস এসে গেছে, এই বাসটা না পিছনে আসছে এই যে বাসটা, ওই বাসে উঠবো আমরা। তো সত্যি কথা বলতে এই যে বাস এসে গেছে। তো চলো বন্ধুরা আমরা বাসে উঠে যাই, পরে আসছি। তো বাসে উঠে গেছি, দেখো আমি এখানে বসে আছি, বাসটা পুরো ফাঁকা, আর মা ওই সামনের সিটে বসে আছে। তো বাসটা পুরো ফাঁকা, মানে এই টাইমে এত ফাঁকা বাস আমি বুঝতে পারছি না, মাধ্যমিক পরীক্ষা চলছে, এত ফাঁকা বাস। যাই হোক ফাঁকা থাকা যাই থাক, চলো বাড়ি গিয়ে একেবারে তোমাদের সাথে দেখা করছি।
তো বন্ধুরা এই জাস্ট আসলাম, এই জাস্ট এসে এই চা নিয়ে বসেছি, মানে জামাটা খুললাম, এখনও তো মুখ হাত পা সাবান টাবান দিয়ে দেবো না। ভাবছিলাম যে কটা যদি শর্ট ভিডিও মা ধরবে, কটা যদি শর্ট ভিডিও বানিয়ে নিতে পারি, সেই জন্য আমি আর মুখ হাত পা ধুচ্ছি না। তো এখন আমরা চা খাচ্ছি, দেখো এই দেখো চা নিয়ে বসলাম, চা খাচ্ছি, মা ভিডিও দেখছে, মা এখানে বসে বসে চা খাচ্ছে। মানে এত দূর দিয়ে এত দূর দিয়ে মানে এসছি না, মানে শরীরটা ভীষণ ক্লান্তি লাগছে, বাসে করে আসা যাওয়া ভীষণ ক্লান্তি লাগছে। তো চলো আবার পরে আসছি, বাড়িতে তো ফিরলাম যখন। তো বন্ধুরা অনেক সন্ধে অনেক আগে হয়ে গেছে, ঠাকুর টাকুর দিয়ে আমরা চা ফা খেয়ে নিয়ে অনেক সময় মায় মেয়ে বসে আড্ডা মারলাম। আড্ডা ফাড্ডা মেরে এখন রান্না বসিয়ে দিয়েছি, এখানে রান্না হচ্ছে। তো তাড়াতাড়ি রান্না করছি, কারণ দাদাভাই কালকে রাতে তিনটের সময় বেরিয়েছে, এখনও বাড়িতে ঢোকেনি, কখন হুট করে চলে আসবে। এখন বাজে আটটা এগারো, তো এখনও আধা ঘন্টা এক ঘন্টা মতো লাগবে আমার রান্না করতে, নটা মতন বেজে যাবে রান্না বান্না করতে। তো রান্না বান্না করে তারপরে ভাবছি বসবো, বসে মায়ের সাথে বসে গল্প করবো, তারপর দিদি আসবে, আড্ডা মারি মারবো, নাহলে যা ইচ্ছে করবো। তো চলো আমি রান্না বান্না করে দিই, চলো তোমাদের দেখাই কী রান্না করছি, তারপরে আবার পরে আসছি।
তো বন্ধুরা আমি রান্না করছি কি দেখো, সজনে ডাঁটা কেটেছি এখানে, সজনে ডাঁটা দিয়ে আজকের মুসুরির ডাল করব। তো তোমাদের দাদা আমার ডাল দিয়ে ডাঁটা খেতে খুব ভালোবাসে, ডাঁটা নিয়ে এসে তো আমি জিজ্ঞেস করলাম কী গো কী করবো, তো বলছে ডাঁটা দিয়ে ডাল করবে, তার জন্য ডাঁটা নিয়ে এসে। তো আমি আজ বেশি কিছু রান্না করব না, শুধু ডাঁটা দিয়ে ডাল করব আর ডিম ভাজা করব, আর কিছু করব না, কারণ আজকে না ভালো লাগছে না, কিছু করতে ইচ্ছাও করছে না। তো সজনে ডাঁটা দিয়ে ডাল আর ডিম ভাজা, এটা কি খারাপ খাওয়া? ভালোই খাওয়া। তো এদিকে ডালটা সিদ্ধ হোক, চলো দেখি আমার মা কি করছে ঘরের ভিতর দেখে আসি।
তো এই দেখো আমার মা
কি করছো তুমি? কি করছো?
বসে বসে সিরিয়াল দেখছি।
নেই কাজ তো খই ভাজ। তো বন্ধুরা আমরা যে রেশনের চাল তুলে এনেছি তোমাদের দেখাইনি অত ভালো করে। এই দেখো চালটা অনেকটাই ফ্রেশ আছে না, রেশনের চাল। তো একদিন খেয়ে দেখবো, কিন্তু অনেক মোটা, আর এক কেজি চিনি নেওয়া হয়েছে। তো চালটা আমরা না একদিন খেয়ে দেখবো, যদি ভালো হয় খাবো, কারণ চালের দাম অনেক, আর যদি ভালো না থাকে বিক্রি করে দেবো। তো এই দেখো আমার মা আজকের কাচাকুচি করেছে, করে খানিক বাইরে এখনও প্রচুর মেলা, কিছু ভাঁজও হয়ে গেছে আর কিছু মেলা আছে। তো চলো বন্ধুরা আবার পরে আসছি। তো বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই, আমার দাদাভাই চলে এসছে। সবার প্রথমে শোনো, তোমার দাদাভাই চলে এসছে। আর আজকের ফ্রেশ আমলকি আমাদের দোকানে ছিল না, তাই একটুখানি মানে গা ফাগুলো ঝুড়ির ইয়ে লেগে ছিলে গেছে, সেইগুলো নিয়ে এসছে আমলকি। দেখো তো আমি আমলকি খাই, তো গরমটা পড়ে গেছে বলে আমি বললাম নিয়ে আস আমলকি খাবো। তো আমার জন্য আমলকি এনেছে তোমাদের দাদা। আর ডাল আর ডিম ভাজা হয়ে গেছে, দাদাভাই স্নান করছে, দাদাভাই স্নান করে আসলে দাদাভাইকে খেতে দিতে হবে। দাদাভাই মোটে শুনবে না, এত ওর পেটে জ্বালা লেগে গেছে। তো চলো খাওয়া দাওয়া ওকে খাই, খাবার টাবার দিয়ে দিই, তারপরে দেখছি কি করি। তো বন্ধুরা আজকের আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনও সাড়ে দশটা বাজেনি। তোমার দাদাভাই ভোরবেলা বেরোবে, এদিক ওদিক যাচ্ছে, দেখো বিছানাও ঠিক করে দিয়েছে। আজকে অনেক তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেল। ডাল আর ডিম ভাজা খেতে কত সময় লাগে বলো। তো যাই হোক, ডাল করেছি সজনে ডাঁটা দিয়ে আর ডিম ভাজা, আর কিছু করিনি। তার কারণ আজকে কিছু করতে আর ইচ্ছে করছিল না। তা আজকের মানে কি বলবো, আজকের দিনটা একটু অন্য টাইপের গেল। অন্য টাইপের বলতে বাইরে যাওয়ার পরে না শরীরটা কেমন লাগছিল। আর তোমাদের একটা কথা বলার জন্য আমি ভয়েসটা করছি এই মুহূর্তে, নইলে গুড নাইট বলেই রেখে দিতাম। কালকে দুপুরবেলা কটার সময়, তিনটে সাড়ে তিনটে নাগাদ আমার একটা, আমি তখন খেয়ে দিয়ে জাস্ট শুয়েছি, একটু জাস্ট ঘুমটা লেগেছে, সেই তাহলে আমার একটা ল্যান্ড নাম্বার দিয়ে ফোন আসে, ল্যান্ড ফোন থেকে ফোন এসে আমাকে বলছে যে এরকম ব্যাংক থেকে বলছে, আমার নাম বলছে আর কি, আমার নাম টাইটেল বলছে যে আপনি কি? আমি বলছি হ্যাঁ। তো বলছে কি আপনার ডেবিট কার্ড এসেছিলো, আপনার অ্যাড্রেসে গিয়ে সেটাকে রিটার্ন এসছে, আপনি কি ওই অ্যাড্রেসে থাকেন না? আমি বলছি না, আমি অ্যাড্রেসে থাকি না। তখন আমার কাছে বলছে আপনার অ্যাকাউন্ট নাম্বার আর পিন নাম্বারটা বলুন। আমি তো অটোমেটিক চমকে গেলাম যে অ্যাকাউন্ট নাম্বার পিন নাম্বারটা কেন চাইছে, কী হলো? আমি সরাসরি বললাম কি আমি ব্যাংকে যোগাযোগ করব। তো আমি বলে দিলাম যে আমি ব্যাংকে যাব। তো ব্যাংকে আজকের আমি গেলাম, তোমাদের যেমন বললাম যে সকালবেলা আমরা বেরালাম, আমি যেটা লোন দিই সেই লোনের পয়সাটা দিলাম, দিয়ে তারপরে আমার নেক্সট কাজ ছিল ব্যাংকে। তো ব্যাংকে গেলাম, তোমার দাদাভাই দেখ দেখছি শুয়ে পড়েছে, ও ভোরবেলা বেরোবে। কটা বেরোবে কালকে?
আচ্ছা, তো বেরিয়ে মানে ব্যাংকে জাস্ট গেলাম, গিয়ে আমি সিকিউরিটিকে বললাম এরকম ব্যাপার, আমার ফোন এসলে এই ব্যাপার। তখন বলছে একটু বসুন ম্যাডাম, ওই টেবিলে একটা ম্যাডাম আসবে, ওনার সাথে কথা বলবেন। তো আসার সাথে সাথে মানে আসার বসার সাথে সাথে এসে আমি গেলাম, কথা বললাম। তো আমি পুরো অটোমেটিক আমার শক লেগে গেছে। ম্যাডাম বলছে আমাদের ব্যাংক থেকে কোনো ফোন যায়নি, ব্যাংক থেকে আপনাকে কেউ ফোন করেনি, যদি ব্যাংক থেকে যায় মোবাইল নাম্বার দিয়ে ফোন যাবে, তো নাম্বারটা দেখান। তো নাম্বারটা দেখানোর সাথে সাথে বলছে আপনি কি কিছু বলেছেন, মানে ফোনে কিছু বলেছেন, অ্যাকাউন্ট নাম্বার বা কিছু? আমি বলছি না না, আমি সরাসরি বলেছি আমি ব্যাংকে যোগাযোগ করবো, তার জন্য তো ব্যাংকে এলাম। বলছে আপনি খুব ভালো কাজ করেছেন, এটা ফ্রড কল ছিল, এটা কোনো কিন্তু মানে ব্যাংক থেকে কল যায়নি, আপনার যদি কোনো কিছু রিটার্ন আসে তো সেটা হেড অফিসে যাবে, হেড অফিস থেকে আবার কিছু পাঠানো হবে, সেটা যদি রিটার্ন যায় তখন আমাদের ব্যাংকে আসবে, ব্যাংক থেকে আপনার সাথে যোগাযোগ হবে। তো এরকম কল আসলে ইগনোর করবেন, কিচ্ছু দেবেন না ডিটেলস, তাহলে কিন্তু আমাদের কিচ্ছু করার নেই। তো তো একটা বড় ধরনের মানে বিপদের হাত দিয়ে আমি বেঁচেছি। আমার সত্যি আমার মানে কি বলবো, আমি নিজে আশ্চর্য হয়ে গেছি যে এরকম কল সত্যি আসে। আমি এতদিন শুনেছিলাম যে এর ফোনে আসে, তার ফোনে আসে, এই হয়ে যাচ্ছে, তার টাকা মানে ব্যাংক থেকে নিয়ে নিচ্ছে, এই করছে সেই করছে। আজকালকের সেম ওটা আমার সাথে হতো, বাট আমি বলে দিয়েছি সরাসরি ব্যাংকে যোগাযোগ করে নেবো বলে বেঁচে গেছি। আর ব্যাংকে থেকে আমাকে খুব ভালো মতন বুঝিয়ে দিল আজকে যে আপনারা যদি কোনো সমস্যা হয় আপনারা সরাসরি এসে ব্যাংকেই যোগাযোগ করবেন, বাট কাউকে কিছু দেওয়ার প্রয়োজন দরকার নেই, কারণ আমাদের ব্যাংক থেকে কাস্টমারকে খুব কমই ফোন করা হয়, যদি একান্ত কোনো দরকার থাকে তখনই, অযথা আমরা কোনো ইয়েকে ফোন করে ডিস্টার্ব করি না। তো এটাই বলে দিল। তো আজকের আমি মানে বিশাল একটা শখের মধ্যে ছিলাম, তারপরে আমার ভাইপোকে জানালাম, বলে পিসি তুমি বেঁচে গেছো। তো যাই হোক, এই একটা তোমাদেরও বললাম, তোমরাও খুব সাবধানে থেকো, তোমরাও ওরকম হুটহাট কাউকে কিছু দিও না, দিলে খুব সর্বনাশ হয়ে যাবে। আজকেরই একজন আর পঞ্চাশ হাজার টাকা ব্যাংক থেকে চলে গেছে, আমি নাম নিতে পারছি না, আমি শুনলাম নাম নিতে পারছি না, হয়তো বলাটা ঠিক হবে না, সিরিয়াস গেছে, সে ভীষণ শিক্ষিত মানুষ। যাই হোক, তো বন্ধুরা ভিডিওটা লম্বা করছি না, ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম অনেক ভিডিও আসবে তোমাদের জন্য। Tata, good night.
Good night.